জনপ্রিয় ইউটিউবার তথা পল্লীগ্রাম টিভির হিরো সফিক, গ্রেপ্তার রেজিনগর থানা পুলিশের হাতে তবে কী কারণে গ্রেপ্তার সে বিষয়ে এখনও পর্যন্ত জানা যাচ্ছে রেজিনগর থানার একটি মেয়েকে মিথ্যা প্রলোভন দেখিয়ে সেই সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দীর্ঘদিন মেলামেশা করে এবং শারীরিক সম্পর্ক করে পরবর্তীতে মেয়েটি তার বাড়ির লোকজনকে জানালে তার পরিবারের লোকজন তার সঙ্গে যোগাযোগ করতে চায় কিন্তু তিনি সঠিক কোনো রকম যোগাযোগ করেননি তার ফলে পক্সো আইনে মামলা করা হয় এবং গতকাল রাতে তাহিরপুরের একটি হোটেল থেকে গ্রেপ্তার করে রেজিনগর থানার পুলিশ ভি করে নিতে হলে আবার স্কুল যাওয়ার নাম করে নিয়ে গেছি আবার সেখান থেকে দিয়ে কালীগঞ্জের অঞ্জলি চলে গেছে খারাপ চলে গেছে বেলা আমাদের বাচ্চা বুঝলো বিয়ের প্রতিশ্রুতি দিয়ে মানে শারীরিক সম্পর্ক করেছিল হ্যাঁ করেছে ওইটা আমাদের বাড়ি নিয়েছিল যে তোমার বাপকে থাকো তোর বাপ আসো বাচ্চা দিল পুলিশকে খবর দিলো পুলিশে চলে আসলো একটা মীমাংসা পেয়ে হ্যাঁ মীমাংসা করি বলে আর কেন্দ্র না যে যখন কোনো বাবা চলে গিয়েছিল বাংলাদেশ দিয়ে এক সপ্তাহের ভিতরে আমি বাংলাদেশ চলে যাবো কিছু লোক আছে ওরা বলে দেয় কৃষ্ণনগর বাহাদুরপুর হোটেলে ভাড়া করে ছিল দোকান থেকে রাত্রে একটার সময় ধরে এখানে আড়াইটার সময় লেগেছিলো অন্য নামে কেস করেছিলেন হ্যাঁ অন্য কেস করেছিলেন আপনি

সাজা হওয়া চায় সাজা কাজ করেছে পড়াশোনা করছে এগারো ক্লাসে কিভাবে পরিচয় হলো পরিচয় ওর সঙ্গে তো হয় জানপুরের একজন মেয়েকে খুব জ্বালা যন্ত্রণা করতো ওর আসল নাম হয়েছে আকেশ ডাক ভোলা ওই যে কোনো ওরকম করলো মেয়ে এসে বাড়তে বুললো যে এই ব্যাপার এখানে আমরা ওকে খোঁজাখুঁজি করতে লাগলাম জল বড়ো বাপ যানপুরের বাড়ির দেখছি ওয়ালি ঝামেলা করল না আমি বলে দিচ্ছি ও আর কিছু বলবে না কোনো ও বলে দিলি তখন ওরা কিছু বললো না ফাঁকা ফোন কদিন করলো দু চার দিন যে ও ঠিক হয়ে গেল তারপরে শফিককে ফোন নাম্বারটা দেয় খেয়ে বাড়ি ওই ভুলা যে সফিক তখন যোগাযোগ করে আমার মেয়ের সাথে এরকম কাজ করলো দিয়ে হাইলাইট করে দিল একটা

খোঁজলাম যে আমরা খোঁজ নিলাম সেটা আছে খোঁজ নিয়ে যে একরে পুলিলে আসা হয়ে গেল যে পুলিশ চালান খোঁজ দিলো কোথা থেকে তুললো বলল ওকে বাহাদুরপুর জঙ্গলে হোটেল আছে সব বাহাদুরপুরে আর বাহাদুরপুর হোটেলে ছিল হোটেলে বোলা আর ওই দুইজনা খেয়ে ওখান থেকে পুলিশের হ্যাঁ ঠিক এমনি ওরা এমনি কথাবার্তা আমরা শুনলাম যে এক সপ্তাহর মধ্যে ওকে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে বাংলাদেশ চলে যাবে এক কোটি টাকা ডিল হয়ে গেছে এক কোটি টাকা দু দেবে চারজনের ভাগ করে দেবে বাংলাদেশ চলে যাবে আর প্রত্যেক মাসে মাসে টাকা ছাড়বে সেই টাকা এরা ওই ধরে থাকবে তিনজন ওই ধরে যাবে একজন ওই ধরে ছবি তৈর ও মানে নাটক করবে সেই নাটকে পয়সা পাবে সরকার ওই বাংলাদেশ সরকার দেবে সেই টাকাটা এরা বসে বসে সেই ধরে ভাগ করে নেবে এরকম সিস্টেম ঠিক আছে আপনার নামটা অনাম শকতালী কোঠাইবাৰী ৰাতি